সেই দিন যে মাহফিল হলো, বক্তার নাম রহমতুল্লিল আলামিন, শ্রোতার নাম সিদ্দিকে আকবর। এরপর থেকে কিয়ামত পর্যন্ত মাহফিল চলছে। উনি বলে উনি হক, উনি বলে উনি হক, আমি বলি আমি হক। পাবলিকের মাথা ধরে গেছে, যাবো কার কাছে? টুপি এক, দাড়ি এক, জুব্বা এক, সবাই বলে উনি হক, আমি হক, ও বাতিল, ও বলে ও হক, উনি বাতিল। এই যে ঝগড়ার ভিতরে আপনার মাথা চক্কর দেওয়া শুরু করেছে, যাব কোথায়? টুপি তো এক, দাড়ি তো এক, জুব্বা তো এক, পাগড়ি তো এক, কোরআন তো এক, আজান তো এক, নামাজ তো এক, একামত তো এক, তাকবীর তো এক, কিন্তু উনি বলছে উনি হক, উনি বলছে উনি হক, উনি বলছে উনি হক। তা আল্লাহ বলছে ওয়াল্লাযী জা বিসসিদকে, একজন আছে যিনি সত্য নিয়ে এসেছে, রহমাতুল লিল আলামিন, ওয়া সাদ্দাকা বিহি, আরেকজন আছে যিনি সত্যায়ন করেছে, উনি সিদ্দিকে আকবর। এই দুইটা যেখানে এক হয়েছে, কিয়ামত পর্যন্ত ওই দুই মেরুর মাঝে যারা বীর করবে, উলাইকা হুমুল মুত্তাকুন, তারাই দুনিয়াতে মুত্তাকি, আখিরাতে জান্নাতি হয়ে গেছে। তাহলে এখন আপনার দেখার বিষয় কি বিষয়? দেখার বিষয়। মাঝে মাঝে আপনি বলবেন হুজুর বাইতুল মোকাররমের খতিব তো অমুক দলের, এরকম মাঝে মাঝে বলে কি বলে না? বলে। হুজুর ধর্মীয় উপদেষ্টা অমুক দলের, এরকম বলে কি বলে না? বলে। হুজুর ইসলামিক ফাউন্ডেশনের চেয়ারম্যান অমুক দলের, এরকম বলে কি বলে না? তো আল্লাহ কোরআনে বলছে বাইতুল মোকাররমের খতিব কোন দলে এটা দেখার দরকার নাই, ইসলামিক ফাউন্ডেশনের চেয়ারম্যান কোন দলের এটা দেখার দরকার নাই, ধর্মীয় উপদেষ্টা কোন দলের এটা দেখার দরকার নাই। যেই দলের নবী আছে, যেই দলে সিদ্দিক আকবর আছে, ওই দলে তুমি আছো কিনা দেখো। অমুক কোন দলে গেছে আমার দেখার দরকার কি? তমুক কোন দলে গেছে আমার দেখার দরকার কি? আল্লাহ বলছে দুইটা জাত, একটা রসুলে আকবর আর একটা সিদ্দিকে আকবর। এই দুই জাত যেখানে মিলে গেছে, রসুল যে আকীদা দিয়েছে, সিদ্দিক যে আকীদা বাস্তবায়ন করেছে, ওই আকীদা যদি তোমার মাঝেও থাকে, তুমি হক, এর বাইরে যা আছে সবগুলো বাতিল হয়ে গেছে। এর বাইরে সবগুলো কি হয়ে গেছে? তাহলে ওয়াল্লাযী জাআ বিসসিদকে, আমার নবী যে আকীদা দিয়েছে, আমার নবী যে আকীদা, ওয়া সাদ্দাকা বিহি, আর আবু বকর যে আকীদা গ্রহণ করেছে, এই দুই জাত যেখানে মিলে গেছে, কিয়ামত পর্যন্ত ওই আকীদার উপর যারা মজবুত থাকবে, উলাইকা হুমুল মুত্তাকুন, তারাই মুত্তাকি, তারাই জান্নাতি। এর বাইরে আর কিছু দেখার দরকার। এখন আসেন, আমার কথাকে আমি শেষ দিকে নিয়ে আসছি, একটু গভীরভাবে খেয়াল করবেন। তাহলে আমার নবী যে আকীদা দিছে, আমার নবী সিদ্দিক আকবর যে আকীদা গ্রহণ করছে, নবী দিছে, সিদ্দিক আকবর, এই দুই আকীদা যেখানে মিলে গেছে ওইখানে যারা ভিড় করছে তাদের নাম হক। তাদের নাম কি? এখন সিদ্দিক আকবর উনিকে, এটাও একটু জানার দরকার আছে। আপনি যেহেতু উরসে আসছেন এটাও জান, সিদ্দিক আকবর উনিকে আমার নবীর যেই যাই নামাজ ইমামতের মুসল্লা, এখানে কেউ দাঁড়ায় নাই, আমার রসুল ঘোষণা করেছে, সাহাবী আমার, আমার মুসল্লা কখনো খালি রাখিও না। মুরু আবা বকর, যেদিন আমি নবী মসজিদে আসব না সেদিন আমার মুসল্লায় তোমরা আবু বকরকে ইমাম বানায়া দিবা। তাহলে আমার নবীর পরে আমার রসুল ইমামতের যাকে যোগ্য মনে করেছেন উনি সিদ্দিকে। এবং আমার নবী হুজরা, আমার নবী কোথায়? হুজরা মানে গড়ে, গড় মানে রোজা, রোজার মসজিদে নবী কি দুই হাত দূরে নাকি? লাগানো লাগানো। আমার নবীর হুজরা, কামলিওয়ালা হুজরায় সিদ্দিক আকবর ইমামতের মুসল্লায় 17 ওয়াক্ত নামাজ পড়িয়েছেন। রসুলের দুনিয়াবি হায়াতের মধ্যে কামলিওয়ালা হুজরায় সিদ্দিক আকবর কোথায়? ইমামতে কয় ওয়াক্ত নামাজ পড়ছেন? হযরতে আনাস আমার নবীর খাদেম, যেখানে আন আনাস ইবনে মালিকিন বুখারীতে আছে, সেখানে ব্র্যাকেটে লেখা আছে খাদিমুহু ওয়া সাহিবুহু। এটা একদিনের না, এটা দুই দিনের না, এটা 10 বছর তোমার নবীর কদমে গোলামি করেছে। এটা সৈয়দুনা আনাস, সৈয়দুনা উনি বলছে আমার নবী অসুস্থ হলেন 14 দিন, ইন্তেকালের কদিন আগে? 14 দিন আগে। বেশি মারাত্মক ভয়ানক অবস্থা হয়েছে ইন্তেকালের 3 দিন আগে। কদিন আগে? 3 দিন আগে যখন ঘর থেকে বেরোতে পারছে না, আমার রসুল ঘরের ভেতর থেকে সৈয়দুনা বেলালকে সম্বোধন করলেন, বেলাল মুরু আবা বকর, তুমি শুধু একজন না, আমার সব সাহাবী মিলে আমার আবু বকরকে ইমাম হিসেবে বানায়া দাও। তাহলে এখন আসেন সাহাবীদের আকীদার সাথে বর্তমান জামানায় কাদের আকীদা মিলে? মিলান। আমরা বলছি কাবা, আমার নবী কাবারও কাবা, এটা কার আকীদা? সাহাবীদের আকীদা। তো সাহাবীদের আকীদা এই চাঁদপুর মতলবের জমিনে কাদের মাঝে পাওয়া যাচ্ছে? আমাদের মাঝে পাওয়া যাচ্ছে। তো এই আমাদের মাঝে পাওয়া যাওয়া এটা হক, এটাই প্রমাণিত হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। সেজন্য কে কোন দলে গেছে এটা আমার দেখার দরকার নাই, কে কোন পার্টিতে গেছে এটা আমার দেখার দরকার নাই। আমার দেখার দরকার যেই দলে আমি আছি ওই দলে সিদ্দিক আকবরের আকীদা আছে কিনা, ফারুক আজমের আকীদা আছে কিনা, উসমান যুন্নুরাইনের আকীদা আছে কিনা, মাওলা আলীর আকীদা আছে কিনা, সাহাবায়ে কেরামের আকীদা আছে কিনা, আহলে বাইতের আকীদা আছে কিনা, ইমাম হুসাইনের দর্শন আছে কিনা, হুসাইনি প্রেরণা আছে কিনা। যদি দেখি এই দলে আহলে বাইতও আছে, সাহাবী রাসূল আছে, আল্লাহর ওলিও আছে। বুঝবেন এটাই হক, এর বাইরে আর কোনো হক।